আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে আম মাখা করব, তাই আম পাড়তে গিয়েছি আমাদের বাগানে। এই গরমের দিনে টক ঝাল আম মাখা খেলে মনটা আলাদাই একটা তৃপ্তি পায়। আমাদের বাড়িতে তো এটা প্রায়ই হয়, তোমরা করো নাকি দেখো, তোমরাও ট্রাই করতে পারো এরকমভাবে আম মাখা। চলো আমগুলো কুড়িয়ে নিয়ে আমি তোমাদেরকে রেসিপিটা দেখাচ্ছি কীভাবে আম মাখা করবে। এরকমভাবে আম মাখা করে খেলে অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। দেখো আমগুলো আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে আমগুলোকে আমি ছিলে নেব। তো ছিলে নিই, তোমরাও ছিলে নেবে এভাবে। তারপরে আমগুলোকে কেটে নিয়ে আমগুলোকে জলে আরেকবার ধুয়ে নেব। জলে ধুয়ে নেওয়ার পরে আমগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করলে এত সুন্দর মিহি করে গ্রেট করা হয় না, খুব ভালো লাগে খেতে আম মাখা এরকম করে। আমাদের বাড়িতে তো সবাই পছন্দ করে, তোমরাও একবার দেখো। বিশেষ করে আমার ননদ তো এরকম আম মাখা পেলে আর কিছু চাই না, ও তো সাধারণত গরমের সময় এরকম আম মাখা খেতে গিয়ে বকা খায়। তো এরকমভাবে তোমরাও গ্রেট করে নিও। গ্রেট করে নেওয়ার পরে দেখো ঠিক এরকম ঝুরঝুরে হবে। গ্রেট করে নেবো। গ্রেট করে নেওয়ার পরে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি আমি, তোমরাও পুড়িয়ে নেবে। শুকনো লঙ্কা পুড়িয়ে নেওয়ার পরে তাতে স্বাদ মতো লবণ দিয়ে নেব। দিয়ে ভালো করে লঙ্কাটাকে চটকে নেব। চলো চটকে নিই। চটকে নেওয়ার পরে তাতে 3-4টে লেবু পাতা আমি দিয়েছি। 3-4টে লেবু পাতা দেওয়ার পরে সামান্য পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে আমি ভালো করে আমটাকে চটকে নেব সবগুলোর সঙ্গে। এরকমভাবে ভালোভাবে মিশিয়ে চটকে নিলে মনে হয়, আমার তো মনে হয় আরও স্বাদ বেড়ে যায়। তোমরাও দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো চলো আমি পরিবেশন করে নিই।